সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে krishi Matri তে স্বাগতম। কৃষিভিত্তিক অনুষ্ঠান নিয়ে krishi Matri. আজকে আমি আপনাদের দেখাবো উন্নত জাতের ফিজিয়ান গাভী, উন্নত জাতের রানী সংকর, ভালো ভালো জাতের অস্ট্রেলিয়া গাভী সহ আরও দেখাবো অনেক ভালো জাতের মুন্ডি গাভী। আজকে আমরা প্রথমেই কথা বলবো ফিজিয়ান গাভী নিয়ে। সেসব গাভীর দুধের পরিমাণ বারো থেকে আঠারো বিশ লিটার পর্যন্ত। এছাড়াও রানী সংকরও এদের থেকে কোনো মতে কম যায় না, এদেরও ওরকম চোদ্দো থেকে আঠারো লিটার বিশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকেন। আজ আমি দেখাবো মনোয়ার ডেইরি ফার্মের অনেক ভালো ভালো ও উন্নত জাতের গাভী। শুধু গাভীতেই শেষ নয়, মনোয়ার ডেইরি ফার্মে গাভী সহ বকনা বাচ্চাও পাওয়া যায়। যারা যারা নিতে ইচ্ছুক বা দাম জানতে ইচ্ছুক তারা ভিডিওতে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। মনোয়ার ডেইরি ফার্মের মালিক সে নিজেই আপনাদের বলে দেবে কি কী ধরনের খাবার খাওয়ালে গাভী ভালো দুধ দেয়, আরও সে বলে দেবে কী ধরনের খাবার খাওয়ালে রোগমুক্ত গাভী পালন করতে পারবেন। আশা করা যায় আপনারা সব ফার্মের থেকে মনোয়ার ডেইরি ফার্মে গাভীগুলো অনেক কম দামে এবং লাভবানভাবে কিনতে পারবে। তার ফার্ম থেকে গাভী নিলে কোনো সমস্যা হলে বা দুধে কম দেখা দিলে আপনারা গাভীটা ফেরত দিয়ে নতুন আরেকটা গাভী নিয়ে যেতে পারবেন। তিনি গ্যারান্টি সহকারে গাভীগুলো বিক্রি করে থাকেন। মনোয়ার ডেইরি ফার্মের মালিক সে নিজেও চায় যে তার থেকে গরু নিয়ে খামারি ভাইরা পালন করে লাভবান হোক। তো চলুন আমরা সেই গাভীগুলো দেখে আসি।
আমাদের ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।